Onpassive আসবে, সারা বিশ্বকে Onpassive জয় করবে। Onpassive আসবে, সারা পৃথিবীকে Onpassive জয় করবে। কারণ Onpassive টেকনোলজি নিয়েই কাজ করছে, নতুন একটা technology, AI technology, artificial intelligence, এটা সকলেই আপনারা জানেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, লাস্ট যখন অ্যাসার লাইভে এসেছিলেন তিনি একটা কথা আমাদেরকে বলে গিয়েছেন। তিনি বলেছেন, এই আপডেটটা প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে তিনি শেয়ার করেছেন। সে আপডেটটা হচ্ছে 1 বছর নয়, 6 মাসের ভিতরেও Onpassive কি আসতেছে মার্কেটে, প্রপার ওয়েতে গ্লোবাল লঞ্চ করবে। এ ধরনের একটা ইনফরমেশন স্যার কিন্তু আমাদেরকে শেয়ার করেছেন। 6 মাস লাগবে না বা 1 বছরও লাগবে না, Onpassive কি আসবে, Onpassive তার প্রোডাক্ট, তার সফটওয়্যার মার্কেটে লঞ্চ করবে। আর Onpassive যখন আসবে, সারা পৃথিবীকে কি Onpassive জয় করে নেবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, হতাশ হতাশ, কোনো আপডেট আসতেছে না, কোনো খবর আসতেছে না, এসআরও লাইভে আসতেছে না, আমরা কি ফাউন্ডাররা হতাশ। তো আপনাদেরকে কিভাবে পজিটিভ রাখা যায়, এর জন্য আমি ইউটিউবে কি কন্টিনিউ ভিডিওগুলো করছি। কারণ ওই ধরনের কোনো ইনফরমেশন নেই, ওই ধরনের কোনো আপডেট অনপ্যাসিভে নেই। কিন্তু আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা যদি প্রতিনিয়তই ইকোসিস্টেম ভিজিট করি, আমরা দেখতে পাবো অনপ্যাসিভের কি পরিবর্তনটা, অনপ্যাসিভের ইকোসিস্টেমের পরিবর্তনটা। নেক্সট ফেজ, যে কথাটাই স্যার কি বলে গিয়েছেন, নেক্সট চ্যাপ্টার, যে কথাটাই স্যার বলে গিয়েছেন, নেক্সট চ্যাপ্টারে কি কি থাকবে, কি কি হতে পারে, সেটার একটু হলেও ধারণা স্যার আমাদেরকে কি দিয়ে গিয়েছেন। সর্বপ্রথম যে বিষয়টা হচ্ছে আমাদের অনপ্যাসিভের প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসা, আমাদের প্রোডাক্টকে গ্লোবাল লঞ্চ করা প্রপার ওয়েতে, যে প্রোডাক্টটা সারা পৃথিবীর মানুষ ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে। তো অনপ্যাসিভের মূল লক্ষ্য, মূল চ্যালেঞ্জটাই হচ্ছে পুরোপুরিভাবে সিস্টেমটাকে রেডি করে মার্কেটে একটা প্রোডাক্ট লঞ্চ করা। লঞ্চ করার পর পর আরও কয়েকটা স্টেপ, কয়েকটা সিস্টেম কিন্তু এখানে অন হবে। আমরা ফাউন্ডার রয়েছি, অনপ্যাসিভের ফাউন্ডার আমরা যারা, আমরা অনেকেই কিন্তু এখনও প্যাকেজ অ্যাক্টিভেশন করিনি। অনেকেই প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে, আবার অনেক ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেননি। তো প্যাকেজ অ্যাক্টিভেশন আমরা যারা করি নাই, আমাদের প্যাকেজ অ্যাক্টিভেশনটা কি অন হয়ে যাবে? Onpassive প্রথমে প্রোডাক্ট লঞ্চ করবে, এরপর আমরা ফাউন্ডাররা সেটা কি প্যাকেজটা বাই করব এবং যারা কাস্টমার রয়েছে তারা প্রোডাক্টটা কি ব্যবহার করবে, সফটওয়্যারটা ব্যবহার করবে। সারা পৃথিবীর মানুষই ব্যবহার করতে পারবে, ইউজ করতে পারবে, তারাও চাইলে এটাকে কি পারচেস করতে পারবে। তো অনপ্যাসিভের মূল লক্ষ্যই কি এখন সফটওয়্যারটাকে ডেভেলপ করা, সফটওয়্যারটাকে প্রপার ওয়েতে মার্কেটে লঞ্চ করা। তো Onpassive সেই কাজটাই করছে। Onpassive অনেক বড় একটা ধাক্কা খেয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। অনপ্যাসিভের পুরো সিস্টেমটাকে কি লস করে ফেলা হয়েছিল, মানে এটাকে ধ্বংস করতে চেয়েছিল। তো স্যার ঠিক সময়ে, রাইট সময়ে এটা কি বুঝতে পেরেছিলেন, তাকে ধোকা দেওয়া হচ্ছে, তার স্বপ্নটাকে ভেঙে চুরমার করা হচ্ছে। তো আপনারা জানেন কারা অনপ্যাসিভকে ধ্বংস করতে চেয়েছিল। তো এটার জন্যই Onpassive মিনিমাম 6 মাস থেকে 1 বছর কি পিছিয়ে গেছে। এই কারণটার জন্য Onpassive 6 মাস থেকে 1 বছর কি পিছিয়ে গেছে। এই জন্য আমাদের ফাউন্ডারের হতাশাটা কি বেড়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে। কারণ সেই 2023 সালের সেপ্টেম্বর মাসে, 23 এর সেপ্টেম্বর মাসে মেবি প্যাকেজ অ্যাক্টিভেশন শুরু হয়েছিল। আমরা ফাউন্ডাররা কি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলাম। 24 পার হয় এখন 25-এ পা দিয়েছে। কি 24 পার হয় এখন 25-এ পার হয়েছে, পা দিয়েছি আমরা। কিন্তু আমি প্যাকেজ অ্যাক্টিভেশন করলাম, কোনো ট্রাফিক পেলাম না, কোনো ইনকাম পেলাম না, আমার অ্যাকাউন্টে কোনো টাকা আসলো না। এটা কি অনেক বড় একটা কষ্টের বিষয়। এখানে অনেক বড় একটা কি আমাদের কষ্টের বিষয়। এটা কি আমরা কি সবসময় অনুধাবন করছি? প্যাকেজ অ্যাক্টিভেশন করলাম, আমি উইথড্র করলাম, টাকা পেলাম না। তো ভাই এই জায়গায় Onpassive 6 মাস থেকে 1 বছর কি পিছিয়ে গেছে। এই 1 বছর পিছিয়ে যাওয়ার কারণে Onpassive কি তার যে একটা গতি ছিল, সেই গতিটা কি স্থির হয়ে গিয়েছিল। তো লাস্ট 4-5 মাস ধরে Onpassive আবার ঘুরিয়ে দাঁড়িয়েছে এবং সামনের দিকে কি এগিয়ে যাচ্ছে। তো অ্যাশ স্যার আমাদেরকে একটা বার্তা দিয়ে গিয়েছিলেন যে 6 মাস লাগবে না বা 1 বছরেও লাগবে না, তার আগে Onpassive তার পুরো সিস্টেমটাকে ওকে করে প্রোডাক্ট গ্লোবালি মার্কেটে কি লঞ্চ করবে। এটা অ্যাশ স্যারের একটা নিউজ আমরা ইতিমধ্যে পেয়েছিলাম। তো সেই নিউজটা আমরা কি এখন অপেক্ষা করছি, আমরা নেক্সট ফেজটা জন্য আমরা কি অপেক্ষা করছি। তো নেক্সট ফেজে আমাদের ইনকাম শুরু হবে, আমরা ট্রাফিক পাবো, আমরা যে সকল ফাউন্ডার উইথড্র করেছি উইথড্র টাকাও ইনশাল্লাহ পাবো। Onpassive সেগুলো কি আমাদেরকে দিয়ে দিবে। তো আপনাকে এ জায়গায় ধৈর্য রাখতে হবে, অপেক্ষা করতে হবে। তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে Onpassive ইকোসিস্টেমে পরিবর্তন আসবে, নতুন পপ আপ মেসেজ আসবে। আমরা প্রতিনিয়ত ইকোসিস্টেম কিন্তু অনেকে ভিজিট করছি, কিন্তু কোনো পপ আপ মেসেজ পাচ্ছি না। আসবে। অ্যাশ স্যার হারিয়ে যায়নি, অনপ্যাসিভও পালিয়ে যায়নি। আর Onpassive পালিয়ে যাওয়ার জন্য আসেনি, Onpassive এসেছে আপনার আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য, স্বপ্নটাকে পূরণ করার জন্য। তো যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সকল স্বপ্ন কি পূরণ হবে, সকল স্বপ্নই পূরণ হবে। এখানে টেনশন করার দরকার নেই, কারণ আমরা টেকনোলজি নিয়েই কাজ করছি। টেকনোলজিতে কোনো কিছু ডেট বলে হয় না, কোনো কিছু সময় নির্ধারণ করে হয় না। টেকনোলজিতে যত কোম্পানি এসেছে তারা কোনো নির্দিষ্ট ডেট ফিক্সড করে কোনো কাজ করেনি। তারা যখন মার্কেটে আস্তে আস্তে এসেছে, আস্তে আস্তে তাদের সিস্টেমকে তারা ডেভেলপ করেছে, তারপর তারা আরও উন্নতি করতে করতে এখন টেকনোলজিতে একটা জায়গা দখল করেছে। তো অনেক কোম্পানিরই উদাহরণ আপনাদেরকে আমি দিই। মাইক্রোসফট, এটা কিন্তু একদিনে প্রতিষ্ঠিত হয়নি, ফেসবুক একদিনে প্রতিষ্ঠিত হয়নি, চ্যাট জিপিটিও একদিনে প্রতিষ্ঠিত হয়নি। তাদের অনেক বড় একটা কি পিছনের যাত্রা রয়েছে, সে যাত্রা অতিবাহিত করে তারা কি এখন কি সাফল্যমণ্ডিত একটা কি কোম্পানিতে পরিণত হয়েছে। তো আমাদের অনপ্যাসিভও 2018 সালে যাত্রা শুরু করেছে, আস্তে আস্তে ধীরে ধীরে করে কি Onpassive এগিয়ে চলেছে। Onpassive ইতিমধ্যে টেকনোলজিতে একটা জায়গা তৈরি করে ফেলেছে। কিভাবে? Onpassive 14 লক্ষ ফাউন্ডারের একটা কি জায়গা ক্রিয়েট করে ফেলেছে। আমরা 14 লক্ষ ফাউন্ডার অনপ্যাসিভের কি ফাউন্ডার এবং কাস্টমারও, এবং Onpassive ইতিমধ্যে বিভিন্ন মার্কেটিংয়ের মাধ্যমে মিলিয়ন মিলিয়ন কাস্টমার জেনারেট করেছে, মিলিয়ন মিলিয়ন কাস্টমার ইতিমধ্যে জেনারেট করেছে। হয়তো আমার কথাটা শুনে আপনার কি মিথ্যে মনে হচ্ছে, তো আপনাকে আমি বলবো আপনি অনপ্যাসিভের ইকোসিস্টেম, onpassive.com এই ওয়েবসাইটগুলো ওয়েবসাইট চেক করার জন্য এদের ট্রাফিক কেমন জেনারেট হয় আপনারা চেক করতে পারেন। তা আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন লাস্ট 3 মাসে, 4 মাসে, 5 মাসে কেমন জেনারেট হয়েছে। Onpassive একটা ওয়েবসাইট থেকেই মিলিয়ন মিলিয়ন ডলার বছরে ইনকাম করছে। তো অনপ্যাসিভের 2-3টাই ওয়েবসাইট যেখানে কাস্টমার এবং ফাউন্ডাররা আমরা প্রতিনিয়তই ভিজিট করছি, এখান থেকে অনপ্যাসিভের ট্রাফিক জেনারেট হয় এবং Onpassive ইনকাম জেনারেট করে। তো যারা ফাউন্ডার রয়েছেন, Onpassive ইতিমধ্যে একটা জায়গা ক্রিয়েট করে ফেলেছে টেকনোলজিতে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যারা টেকনোলজি বোঝেন তারা অবশ্যই অবশ্যই এই বিষয়টা বুঝতে পারছেন। তো আপনাকে আমি বলবো, আপনি ফাউন্ডার পজিশন নিয়েছেন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। যখন পরিবর্তন হবে, যখন ইনকাম আসবে, আমরা সব কিছু দেখতে পাবো। তো আমাদের সর্বপ্রথম যে কাজটা Onpassive যে কাজটা করছে, প্রোডাক্ট একটা মার্কেটে লঞ্চ করা, সেই জিনিসটার জন্য Onpassive কি তার সিস্টেমটাকে রেডি করছে। অ্যাসার বসে নেই, অ্যাসার অক্লান্ত পরিশ্রম করছে, দিন রাত পরিশ্রম করছে। অনপ্যাসিভের যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারাও দিনরাত পরিশ্রম করে সিস্টেমটাকে রেডি করার জন্য কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে সামনের দিনগুলোতে। আজকে আপনি যে অর্থ কষ্টে রয়েছেন, আজকে যে আপনি টাকার অভাবে রয়েছেন, এই টাকার অভাব ইনশাল্লাহ থাকবে না, এই অর্থ কষ্ট ইনশাল্লাহ আপনার থাকবে না। Onpassive আপনার সকল স্বপ্নকে পূরণ করবে, সকল স্বপ্নকে বাস্তবায়ন করবে। Onpassive একটা কি টাকার গাছ বলতে পারেন, টাকার একটা মেশিন বলতে পারেন। Onpassive সেই টাকার মেশিন দিয়ে টাকা তৈরি করবে এবং ফাউন্ডারদেরকে দিবে। শুধু অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। তো আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।